যশোরের কেশবপুর পৌরসভার সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি রফিকুল ইসলামকে ধরে পুলিশে দিয়েছে ছাত্র জনতা। আজ বুধবার বেলা 3টার দিকে পৌর শহরের ভবানীপুর এলাকায় একটি বাড়ি ঘেরাও করে ছাত্র জনতা। এক পর্যায়ে ছাত্র জনতার হাত থেকে পালাতে গিয়ে রফিকুল ইসলাম একটি ডোবায় ঝাঁপ দেন। ঘটনার এক পর্যায়ে পুলিশ এসে তাকে উদ্ধার করে। রফিকুল ইসলামকে একটি বিস্ফোরক মামলায় গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। পুলিশ জানায়, গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর রফিকুল ইসলাম তার বাড়ি ভবানীপুর মোড়লপাড়া এলাকায় আত্মগোপনে ছিলেন। আজ দুপুরের দিকে তার বাড়িটি স্থানীয় ছাত্র জনতা ঘিরে রাখে। বিষয়টি বুঝতে পেরে তিনি অন্য একটি বাড়িতে আশ্রয় নেন। পরে সেখানেও ছাত্র জনতা তাকে ধাওয়া দিলে এক ডোবায় ঝাঁপ দেন রফিকুল। পুলিশ জানতে পেরে রফিকুলকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। উল্লেখ্য, কেশবপুরের ভয়ঙ্কর জামাল বাহিনীর পরিচালক সাবেক মেয়র রফিকুল ইসলামের নামে নাশকতা, চাঁদাবাজি সহ কয়েকটি মামলা রয়েছে। আওয়ামী লীগ সরকারের মেয়র থাকাকালীন সময়ে তার সহযোগিতায় গড়ে ওঠা সন্ত্রাসী গোষ্ঠী জামাল বাহিনীর মাধ্যমে অপহরণ, চাঁদাবাজি, মারামারি সহ বিভিন্ন অপরাধমূলক কাজে লিপ্ত ছিলেন রফিকুল ইসলাম।